dip village ব্লগে স্বাগত বন্ধুরা।
হাই বন্ধুরা, হাই বন্ধুরা, এখন বন্ধুরা আমি আলু তুলছি।
বৌদি এই যে আলু তুলছে। হুম
বন্ধুরা পাগলা আলু আমি তুলছি আলু।
বন্ধুরা, আমরা কালকে চলে যাব বাড়ি, তাই আজকেরা এই দেখুন সেই আলু আলু তুলছে।
বন্ধুরা দেখো আলু।
বন্ধুরা এর থেকে বড়টা আছে।
এই দেখো আজকেরা তাই সেই,
ওরে
এই দেখো মা মেয়ে ছেলে,
বন্ধুরা এই দেখুন বন্ধুরা, দেখো বন্ধুরা দেখো
বন্ধুরা দেখো,
এই দেখো কত বড় বড় আলু, এই দেখো।
দেখেছো?
তাই আজকেরা নিয়ে যাব তাই মামার ক্ষেত্রে।
মাথা মাথায় দেবো আমার দাও তোমার দাও।
তাই এই
বন্ধুরা, এই দেখুন বন্ধুরা,
এই দেখো আলু, এই সেই মামা বাড়ি বেড়াতে এসেছিলাম আজকেরা, সেই মঙ্গলবার, মঙ্গল বুধ বিশু শুক্র শনি বার হয়ে গেল।
কি হয়েছে?
আজকের আলু তুলে নিয়ে কালকেরা বাড়ি যাব। তাই এই দেখুন বৌদি মিলে,
নে এ ব্যাগ দে, ব্যাগের মধ্যে ঢুকায়। কই ব্যাগ দে।
তাই এরা এই দেখুন মামার হাত থেকে, এই দেখুন কফিগুলো, দেখুন বাঁধাকপিগুলো কত সুন্দর দেখায়, দেখুন পুরো গোলাপ ফুলের মতো। এই দেখুন, আর তাই এই যে বৌদি মেয়ে ছেলে এরা আলু তুলতে লেগে গেছে উপর দিয়ে উপর দিয়ে কটা আলু নিয়ে। দেখুন একটা গাছের গোড়ায় প্রায় পাঁচশো এক কেজি আলু। বন্ধুদের একটু আলু তোলা খোঁচাটা দেখাও,
হ্যাঁ দেখাচ্ছি,
এই দেখুন বন্ধুরা, এই দেখো এই খুঁজে এই আলু পেয়ে গেলাম। এই বন্ধুরা এইভাবে খুঁজ খুঁজছে
আস্তে করে নষ্ট হয় না যেন,
খুঁজছে খুঁজছে।
দেখুন এই যে আলু।
ও
গন্ডগোল করিস না তুই, দুটোই দুই জায়গায় যা।
ক্যামেরাম্যান দেখে যাও। এই দেখো ক্যামেরাম্যান,
ও বাবা, দেখো বাবা কি করে।
হুম
এগুলো ছোট আলু
আমি তো আমি তো
দুটোই। এই দিশার দ্বারা তুই যাচ্ছিস কেন?
আমি এখান থেকে এসে চলে আসছে।
তুই তুই আর এক জায়গায় যা।
এইটুকু তুই তুই ওইদিক যা, ওইদিক যা, অনেক আলু আছে, ওইদিক যা।
দেখো দিশা আলু তুলছে বন্ধুরা, দেখো দিশা খুঁচে খুঁচে সে একটা আলু বের করে ফেলেছে।
আর টুকু আমরা এদিকে আসি।
এই দেখুন, এই দেখো দিশা আলু তুলেছে।
এই দেখো,
মাথায়
দেখো আলু।
জুতো পরে হাঁটা যায় না
তাই এই দেখুন লঙ্কা, আর এই দেখুন চারিদিকে যত দূর তাকাবে শুধু আলু আর আলু।
বন্ধুরা, জুতো পরে জুতো পরে হাঁটা যাচ্ছে না।
তো জুতো পরে কেউ আলুর খেতে ঢোকে, এরা কোন বাঙাল?
বন্ধুরা এই দেখুন,
এই দেখো বন্ধুরা, বৃষ্টি এসে গেছে, তাই তাড়াতাড়ি তুলে নিয়ে অন্ধকার হয়ে গেছে, তাই পালাবো। হুম দেখুন বৌদি আলু তুলছে, কেডি বৌদি।
ছেড়ি না ছেড়ি,
এই অত দূরে যাচ্ছিস কেন? ধাতে ধাতে কয়টা তোল, বেশি না। দিশা কি করছো?
আলু তুলছি।
আলু,
ও আলু তুলছে।
এই দেখো
এই দেখো দিশা আলু তুলিছে।
দুটো আলু,
এই যে
এই যে আলু মাথায় পড়ছে কেন আলু?
হুম দেখো ছেলে মেয়েরা সে আলু তুলতে লেগে গেছে, মামার বাঁশ দিয়ে থুয়ে যাচ্ছে। হুম
দাদা এখন কি, দাদা এখন কি, দাদা কোনটা দিয়ে, দাদা
এই দেখুন আলু তুলছি, বৃষ্টি এসে গেল। এই যে বৌদি আলু তুলছে। আলু পাচ্ছ?
হুম
বন্ধুরা একটু দেখাও মাঝে মাঝে।
এই তো, এই দেখো বন্ধুরা, দেখেছো খুসলাই আর এই আমার ধারে আসবি না, যা
এই দেখো আলু,
কেন তোমার ধরে আসতে পারো?
না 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 না।
ওইদিকে ছেলে তুলছে।
মাথায় ঘন্টা দিয়ে দাঁড়াই, মাথায় ঘন্টা দিয়ে,
তুমি মাথায় ঘুমটা দিয়ে দাঁড়াও।
মাথায় ঘন্টা। এই দেখো বন্ধুরা,
দেখো বন্ধুরা বিশাল মজা হচ্ছে, হেব্বি আনন্দ হচ্ছে।
হুম বিশাল মজা হচ্ছে।
এই যে এগুলো ব্যাগে ভর, ব্যাগে ভর, বৃষ্টি এসে গেছে।
দেখো বন্ধুরা আলু তোলা ভিডিও করছি,
দেখো বন্ধুরা কি বড় বড়।
দাঁড়াই ঘন্টা দিয়ে,
আলু তোলা ভিডিও করছি। আলু তুলে নিয়ে পালাই যাব।
দাঁড়াই মাথায় দাঁড়াই ঘন্টা দিয়ে, দাঁড়া মাথায় ঘন্টা দিয়ে দাঁড়াই,
মাথায় ঘুমটা দিয়ে দাঁড়াও।
মাথায় ঘন্টা দিয়ে।
তুমি বৃষ্টি বল, চলো এবার।
এই যে বৌদি আলু তুলছে।
বাবা, আমি তুলবো এটা।
গন্ডগোল করিস না, না ওইগুলো ঠিকঠাক করে
ওই দেখো।
চল ধর, ঢোকা ঢোকা দি দে দে।
ঢোকাও। এদিকে মেঘ ডাকছে বন্ধুরা, বৃষ্টির ভিতর আলু তোলা হচ্ছে, কারণ কালকে বাড়ি চলে যাব তো। এই মারামারি করিস না, তুই দুটোই দু জায়গা যাস না, তো ছেলেটা এত কুস্তি যায় ইয়ে করবে।
আমি আমার কাছে আই আসবি না।
হয়েছে দিশা আসো।
এই দেখো বন্ধুরা,
এই দেখো বন্ধুরা, এই যে আলু, দেখো বৌদি আলু তুলিছে। এই দেখো, আর আগে কটা তুলিছি, মামি কটা তুলিছে।
আগে তুলিছে, এই দিয়ে এই দিয়ে হয়ে যাবে না, আর লাগবে না বন্ধুরা।
এই যে
বড় তো একটা ব্যাপার আছে আমাদের।
হ্যাঁ, কালকে বাসে যাবো। দিশা আসো
একটা বন্ধুরা আলু পাইছি
লঙ্কা করা তুললি হতো।
আসো, চলে আসো।
এই তোরা চলে যা, লঙ্কা তুলতে যাবো।
এবার যাও। এই দেবায়ন তুই আলু নিয়ে চলে যা, এই পাশে এটা নিয়ে চলে যা।
আসো আসো, লঙ্কা তুল।
বন্ধুরা এবার যাচ্ছি কটা লঙ্কা তুলে নিয়ে আসি, উন্নাই করে তুলবানি।
টুকু চলে যা, আমরা লঙ্কা তুলবো।
তোরা ঘরে চলে যাও, বৃষ্টি পড়তিছে।
এবার কটা লঙ্কা তুলে নিয়ে আসি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। আলু তোলা ভিডিও বন্ধুরা যারা দেখতে ভালো লাগো, গ্রামের ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেওয়া। নতুন বন্ধু যারা আছে অবশ্যই সাবস্ক্রাইব করবো। আমাদের দুজনের গ্রামের ভিডিও, আমার আর কেরি বৌদির দুজনে মিলে ভিডিও করি।
চলে যা, চলে যা, ভিতরে চলে যা।
জয় হিন্দ।
এই লঙ্কা ভালো তো।